যা রোদ উঠেছে বাবারে।
মামন, আজকে তোমার মামা lalte shak এনে দিয়েছে, আজকে আমি lalte শাকের ঝোল করব।
হ্যাঁ, এই গরমে একটু শাকের ঝোল টোল ভালোই লাগে।
হালকা পাতলা শাকের ঝোল হলে ভালোই হবে। নমস্কার, Bengali kitchen vlog সবাইকে স্বাগত। আজকে আমরা আর একটা নতুন রান্না নিয়ে এসেছি, lalte shak। এই শাকটা হয়তো সবাই চেনেও না, খায়ও নি অনেকে, আর অনেক জায়গায় হয়ও না, কিন্তু আমরা এই শাকের আজকে পাতলা ঝোল করব। আপনারা পুরোপুরি আমাদের সঙ্গে থাকবেন।
এটা কিন্তু পাট শাকের মতন দেখতে দেখুন, কিন্তু এটা পাট শাক নয়। এটাকে আমাদের এখানে lalte shak বলে। অনেক জায়গায় এই শাকটা পাওয়া যায় না। আমরা প্রথমে শাকগুলোকে বেছে নিই।
আমার শাকগুলো বাছা হয়ে গেছে, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। শাকগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। শাকগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি উনুনটা ধরিয়ে দেবো। উনুনটা কত সুন্দর জ্বলে গেছে। এবার আমি কড়াইটা বসিয়ে দেবো। কড়াইয়ে প্রথমে জল দিয়ে দেবো।
শাকের ঝোলের জন্য জল গরম করতে থাকো মামি, ততক্ষণ আমি পেঁয়াজ, রসুন আর লঙ্কাটা কেটে ফেলি। হ্যাঁ,
হ্যাঁ, কাটো। জলটা ফুটবে, তারপরে আমি পেঁয়াজ দেবো। জলটা ফুটে গেছে, এবার কেটে রাখা পেঁয়াজ, চিড়ে রাখা লঙ্কাগুলো দিয়ে দিলাম। ফুটন্ত ঝোলের ওপরে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দেবো।
শাকগুলো কচি বলে কিন্তু কাটা হয়নি, আমরা গোটা গোটাই দিয়ে দিয়েছি হাতে করে বেছে নিয়ে।
ভালো করে মিশিয়ে দিলাম। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো আর সামান্য হলুদ গুঁড়ো। এবার মিশিয়ে দিয়ে কিছু সময় ঢাকা দিয়ে দেবো।
শাকটা ভালো করে সেদ্ধ হবে, তাই তো?
হ্যাঁ, এবার ঢাকনাটা খুলে দেবো। শাকটা হয়ে এসছে, এবার ফোড়ন দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো, সর্ষের তেল। কিছুটা কালো জিরে দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা, কেটে রাখা রসুন। ফোড়ন রেডি। শাকটা এবার ঢেলে দিলাম। লালতে শাকের ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
রংটা কত সুন্দর হয়েছে। শাকের রং নষ্ট হয়ে গেলে শাক খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না। আমাদের এই শাকের ঝোলটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।